ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তানে আমেরিকার মালিকানাধীন কোম্পানির একটি তেল ক্ষেত্রে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবারের এই হামলায় তেল ক্ষেত্রের কার্যক্রম স্থগিত করতে বাধ্য হয়েছে আমেরিকান ওই প্রতিষ্ঠান। কুর্দিস্তান অঞ্চলের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অবকাঠামো লক্ষ্য করে চালানো এই হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে অভিহিত করেছে সরকার। এদিকে দ্রুজ ও বেদুইনদের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করেছে সিরিয়ার প্রতিরক্ষামন্ত্রী মুরহাফ আবু কাসরা। এছাড়া বেদুইন উপজাতিদের সাথে মারাত্মক সংঘর্ষের অবসান ঘটাতে সিরিয়ার সরকারি বাহিনী সংখ্যাগরিষ্ঠ দ্রুজ শহরের সুইদাতে প্রবেশ করবে বলেও জানান তিনি।
ইরাকে আমেরিকার মালিকানাধীন কোম্পানির একটি তেল ক্ষেত্রে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। তেল ক্ষেত্রটি দেশটির স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলের দুহুক প্রদেশে অবস্থিত। মঙ্গলবার এই হামলায় তেলক্ষেত্রের কার্যক্রম স্থগিত করতে বাধ্য হয়েছে ওই কোম্পানি। ইরাকের স্বায়ত্তশাসিত এই অঞ্চলে জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে প্রায় হামলার ঘটনা ঘটছে। কুর্দিস্তানের আঞ্চলিক সরকার বলছে, দুহুক প্রদেশের সারসাং তেল ক্ষেত্রে ড্রোন হামলা হয়েছে। কুর্দিস্তান অঞ্চলের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অবকাঠামো লক্ষ্য করে চালানো এই হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে অভিহিত করেছে সরকার। এদিকে দ্রুজ ও বেদুইনের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করেছেন সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী মুরহাফ আবু কাসরা। এছাড়া বেদুইন উপজাতিদের সাথে মারাত্মক সংঘর্ষের অবসান ঘটাতে সিরিয়ার সরকারি বাহিনী সংখ্যাগরিষ্ঠ দ্রুজ শহরের সুইদাতে প্রবেশ করবে বলেও জানান তিনি। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে দ্রুজ সংখ্যালঘু ধর্মীয় নেতারা এক বিবৃতিতে বলেছেন, তারা সশস্ত্র বাহিনীর প্রবেশের অনুমোদন দিয়েছেন। দক্ষিণাঞ্চলীয় শহরটিতে কারফিউ জারি হতে পারে। সোমবার সন্ধ্যায় দ্রুজ ধর্মীয় কর্তৃপক্ষ যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে বলেছে, তারা সিরিয়ার কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করছে না। এর আগে বেদুইন ও দ্রুজ সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক সহিংসতায় নিহতের সংখ্যা বেড়ে ১০০ জনে পৌঁছেছে। অপরদিকে ওমানে গাড়ি দুর্ঘটনায় একই পরিবারের ৩ সদস্য নিহত হয়েছে। দুর্ঘটনায় ইউনাইটেড আরব আমিরাতের ফুজাইরা শহরের পুলিশ অফিসার রশিদ গারিব আল ইয়ামাহি, তার স্ত্রী জৌহর মোহাম্মদ আল ইয়ামাহি এবং তার শাশুড়ি নিহত হয়েছেন। দম্পতিটির ৮ মাস বয়সী এক কন্যা শিশু গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। মৃত্যুর পর ওমান থেকে তাদের মরদেহ ফুজাইরা শহরে পাঠানো হয় এবং সেখানে তাদের দাফন করা হয়েছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর তুলনায় বাহরাইনের গোল্ডেন রেসিডেন্সি ভিসা কম খরচ ও বেশি সুবিধার কারণে অভিবাসীদের কাছে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে। বাহরাইন সরকারের ভিশন 2030-র অংশ হিসেবে চালু হওয়া এই ভিসা মধ্যম স্তরের পেশাদার, সম্পত্তিতে বিনিয়োগকারী এবং অবসরপ্রাপ্তদের জন্য দীর্ঘমেয়াদে বসবাসের সুবিধা দিয়ে থাকে। এছাড়া বাহরাইনে থাকার খরচ আমিরাত বা সৌদির তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। মানামায় বাসস্থানের খরচ দুবাইয়ের তুলনায় ৩০ থেকে ৪০% কম।
Sharia Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।